সামনেই লোকসভা ভোট, ইতিমধ্যে পথে নেমে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে শুরু করেছে বঙ্গ বিজেপি। বুধবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বিজেপি কর্মীদের ওপর পুলিশ নির্যাতন করছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা। আর দলীয় কর্মীদের পাশে দাঁড়াতেই ভূপতিনগরে পৌঁছে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেন তিনি। সেখানে শুভেন্দু অধিকারীকে সামনে পেয়েও গ্রামবাসীরা অভিযোগ করেন, বিজেপি করার জন্য তাদের ওপর পুলিশ নির্যাতন করছে। তাদের উদ্দেশ্যে শুভেন্দুর বার্তা, কোনো রকম নোটিশ ছাড়া যদি পুলিশ গ্রামে ঢোকে তাহলে শাঁখ বাজিয়ে সকলকে সচেতন করে একত্রে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
যে ধরনের ভূপতিনগরের ওসি গোপাল পাঠকের নেতৃত্বে চোর মমতার নির্দেশে অত্যাচার করা হয়েছে এবং এখানকার এসপির পুরো মদত রয়েছে। আমরা সরজমিনে সুজন দেবনাথের বাড়ি পর্যবেক্ষণ করলাম, মাতৃমণ্ডলী দিদি বোনেদের সঙ্গে কথা বললাম এবং আমাদের কর্মীরা যারা পুলিশের বর্গিহানাতে আতঙ্কিত সন্ত্রস্ত তাদের পাশে থাকার অঙ্গীকার জানালাম।
গ্রামবাসীদের অভিযোগ শুনে শুভেন্দু অধিকারী আরও বলেন, নন্দীগ্রামের কায়দায় যেন তারা প্রতিবাদ গড়ে তোলেন, তাদের পাশে থাকার আশ্বাসও দেন বিরোধী দলনেতা।
ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে যদি এইরকম গ্রামে আক্রমণ হয়, প্রতিটা বাড়িতে শঙ্খধ্বনি করবেন। আমি এই গ্রামে শাঁখ পাঠানোর ব্যবস্থা করছি এবং এখানকার মন্দিরে মাইক লাগাবেন, মাইক লাগাবেন। যদি বেআইনি ভাবে পুলিশ তৃণমূলের ক্যাডারের মতো আচরণ করে, নন্দীগ্রামের ভাষায় উত্তর দেওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেন। আপনাদের বন্ধু শুভেন্দু দু হাজার এক সালেও ছিল, আজকে দু হাজার চব্বিশ সালেও আপনাদের পাশে আছে।
প্রসঙ্গত, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপস্থিত হতেই এদিন ভূপতিনগরে উচ্ছ্বাসে আবেগের শঙ্খ বাজিয়ে তাকে স্বাগত জানালেন বিজেপি কর্মী সমর্থকেরা। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.